নিয়োগ দুর্নীতিতে ধৃতদের জামিনের মামলায় মুখ্য সচিবের থেকে কোনো উত্তর পাওয়া যায়নি বলে আদালতে দাবি করল সিবিআই। সিবিআই এর আইনজীবী ধীরাজ ত্রিবেদী জানান, বিচারের প্রক্রিয়া শুরু করার জন্য মুখ্য সচিবের অনুমতি প্রয়োজন ছিল। নিয়োগ দুর্নীতি মামলায় সরকারি পদে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতি দমন আইনে চার্জশিট দিয়েছে সিবিআই, কিন্তু রাজ্য অনুমোদন না দিলে চার্জশিট গঠন করে বিচার শুরু করা যাচ্ছে না বলে অভিযোগ। কেন রাজ্য সরকার এতদিন ধরে ওই অনুমোদন দানের প্রক্রিয়া ঝুলিয়ে রেখেছে তা নিয়ে প্রশ্ন তুলেছে CALCUTTA HIGH COURT। গত 22শে মার্চ অনুমতি দেওয়া বা না দেওয়া নিয়ে তিনি কি ভাবছেন তা মুখ্য সচিবকে জানাতে বলেছেন হাইকোর্ট। 26শে মার্চ ওই নির্দেশনামা নিয়ে রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়, কিন্তু এখনও পর্যন্ত রাজ্যের মুখ্য সচিবের কাছ থেকে কোনো উত্তর আসেনি। প্রসঙ্গত, নিয়োগ মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায়, অশোক কুমার সাহা, সুবীরেশ ভট্টাচার্য, কুন্তল ঘোষ, নীলাদ্রি ঘোষ, শান্তিপ্রসাদ সিনহা হাইকোর্টে জামিনের আবেদন করেন। বুধবার শুনানি চলাকালীন এই নিয়ে উষ্মা প্রকাশ করেন বিচারপতিরা। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ জানায়, রাজ্যের সরকারি আইনজীবীকে নোটিশ দেওয়ার কথা। বুধবার দুপুর 2টোয় তাকে আদালতে উপস্থিত থাকতে হবে। বিচারপতি বাগচির মন্তব্য, কেন মুখ্য সচিব উত্তর দেননি? আদালত আশা করেছিল মুখ্য সচিব রিপোর্ট দেবেন। তিনি কি করেছেন বা কি করেননি তা নিয়ে তো জানাতে পারতেন। এটা খুবই বেদনাদায়ক। কতদিনের মধ্যে অনুমতি দিতে পারবেন তা জানতে চাওয়া হয়েছিল। আদালত মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছে। তারপরেও বিচারপতি বাগচি প্রশ্ন তোলেন, এরপরেও নির্দেশ মানা না হলে মুখ্য সচিবকে কেন আদালতে সশরীরে হাজিরা দিতে নির্দেশ দেবেন আদালত? High news network.